তো আমাদের এই জায়গার ইফতারি আইটেমগুলো আজকে চকবাজারের আইটেমগুলো নিয়ে আসছি। এটা হলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ ভাইকে নিয়ে চকবাজারে যাচ্ছি ইফতারের জন্য। আজকে বাসায় একটা ইফতারের আয়োজন রাখছি, ঘরের ভাবেই, মানে ফ্যামিলি সবাই থাকবে, যেরকম আপু আম্মু, আমি, আয়াত ভাইয়ের ফ্যামিলি, তারপর ভাস্তা মানে বাস্তি বাস্তি জামাই সবাই থাকবে মোটামুটি কম বেশ। তো এই তো পরিবার পরিজন নিয়ে একটা ইফতারের ছোট একটা আয়োজন করতেছি। তো চকবাজার যাচ্ছি হলো একটু ভাজা পোড়ার জন্য। যেরকম আপনারা জানেন পুরান ঢাকা চকবাজারে কি কি আইটেম পাওয়া যায়, তো সেটার জন্যই যাওয়া হচ্ছে। ডাইরেক্ট নিউ মার্কেট থেকে আমরা ডাইরেক্ট চকবাজার যাচ্ছি।
তো
তো আয়াত ভাই কিছু বলবেন?
আর কি বলবো, রাজভাই আজকে ইফতারি দাওয়াত দিল বাসায়, সকালে মার্কেটে নিয়ে গেছে, এখন আবার দুপুরবেলা বলতেছে যে ইফতারির জন্য বাসায় যেতে হইব। মানে কি করবো ভাই, সবই রাজভাইয়ের ইচ্ছা। তো চলেন যাই, যাই ওখান থেকে।
চলেন যাই। তো আমরা চকবাজার চলে আসছি, আর আসার পরেই তো মনে করেন যে দেখেন কত সিরিয়াল, ভালো ভালো সবকিছু নিয়ে বাসায় ফিরতে পারলেই চলে, কারণ মেলা অনেক সময় হয়ে গেছে গা।
আজকে রোজা রাত লাগতেছে,
হ্যাঁ,
দেখি ওখানে ইফতারি কি নিয়ে আনে, সবই আপনাদের মাঝে শেয়ার করবো।
তো আমরা তো চলে আসলাম, এখন হইলো জিনিসগুলো নেওয়ার পাল্লা। আয়াত ভাইকে জিজ্ঞেস করবো যে আয়াত ভাই ভাজা পোড়া ভিতরে আর কি কি খাইতেবেন। কোন কোন দিকের থেকে নিব?
আচারি কত করে?
একশো পঞ্চাশ, একশো তিরিশ,
একশো
ঝাল কোনটা? ওইটা
দোনোটা একই।
মিষ্টি,
ঝাল টক মিষ্টি, ঝাল টক মিষ্টি। এই যে গরুর আচার, মুরগির আচার, ভাল লাগে আর ভাল লাগে। এদিকে
ওইটা নেবেন? ওইটা?
কয়টা?
আচ্ছা, টোটাল চারটা দিবেন। হ্যাঁ,
বাড়া বাড়া দিন।
তো এটা থেকে শুরু করলাম। এটা কি বলে?
চিকেন আচারি, এটা হলো গরুর আচারি আর এটা হলো চিকেন আচারি।
গরুর আচারি, গরুর আচারি,
আচ্ছা, বিপটি নেওয়া হইলো।
তাহলে এটা বিক্রি দেবো।
দুইটা গরু দুইটা চিকেন দেই।
না না না,
এটা নিতেছি, এই বছরে বলে এটা ফেমাস। এটা দেখেন
এই যে মুরগির আচার, গরুর আচার, এই যে গরুর আচার, মুরগির আচার।
তো এইখান থেকে দই বড়াটা নেওয়া হলো।
তো অনেক কষ্ট হইতাছে, তারপরও
এক কেজি দেন
কোয়েল আছে আশি টাকা পিস, মুরগি চারশো, মুরগি চারশো।
বস, আমার একটু কন তো কত করে কত করে কইলেন?
গরুটা ষোলোশো টাকা কেজি, খাসি আঠারোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
গরু আধা কেজি আটশো, একশো গ্রাম একশো ষাট, খাসি আধা কেজি নয়শো, একশো গ্রাম একশো আশি।
ওকে, আচ্ছা, তাহলে আমি কতটুকু নিলাম?
আধা কেজি আধা কেজি চৌষট্টি গ্রাম, অর্থাৎ আটশো সত্তর টাকা।
নেন, বাবাতে দিলাম, কিছু মনে করেন না, কারণ আরেক হাতে ফোন তো। আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। এখন বাড়ি বড় বাপের পোলা, আর উপরে হলো দই বড়া।
এই যে ভাই, এই যে বড় বাপের পোলা দই বড়া।
তো মোটামুটি যেটা টার্গেট ছিল সেটা নিয়ে নিয়েছি। আর এখন হলো বাসা যাওয়ার পাল্লা, ফ্রেশ হব, তারপর আয়োজন করব, আর সবাই মিলে এটা।
একটা জিনিস দেখলাম রাজ ভাই, অনেকজনে ভিডিও করতে আইছে, যে ভিডিও কইরা কইরা জায়গা, কিন্তু বড় বাপের পোলা কিনে না।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ এটা এটা ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন সবাই তো যায় ওদিকে, ওদিকে হলো
দেখলাম অনেক মানুষ মানে আঙ্গুরে কিন্তু ধাক্কায় আমরা কিনতেছি, আঙ্গুর ধাক্কায় কিন্তু ঢুকলো, কিন্তু হ্যাঁ ভিডিও করতে
হ্যাঁ হ্যাঁ, আর বেশিরভাগ ওই জায়গায় যায় হলো ভিডিও করতে, ভিডিও করে দেখায় যে এই জায়গায় এগুলো এগুলো পাওয়া যায়, এগুলোর জন্য আসতে পারেন। তো এই ছিল বিষয়। আবার যার সামর্থ্য আছে তাদের একটা ধারণা নেওয়া যায় যে কত টাকা এর ভিতরে কিনতে পারবে। তো বড় বাপের পোলা যেটা, এটা হলো আপনি একটু যদি বেশি নেন তাহলে এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি পড়ছে। আর দই বড়া পড়ছে হলো আড়াইশো টাকা বাটি। তারপর আরো কিছু আছে, এগুলো সব কিছু দেখাবো যে কি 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 নেওয়া হয়েছে, বা অনেক কিছুই তো আছে যে ভিডিওটা ধরতে পারি নাই কা, কারণ প্রচুর।
খাবার টাবার দেখাতে হবে, মানে চাপের ভিত্তিতে আছে আমরা, আমাদের ব্যাগ দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি বিষয়টা। তো এটা দেখেন, তারপর এই যে নিচে ব্যাগ ম্যাগ ফাইটে গেছে, আর আয়াত বেড়ের দিছে হলো বড় বাপের পোলাটারে ধরে রাখতে, কোন সময় দৌড় দেয়
এই যে এদিকে, তারপরে এই যে নিচে দেখেন, তারপরে এই যে মানে বসাই কষ্ট হয়ে গেছে, বাড়ি দাও। আমিও কিন্তু বড় বাপের পোলাই,
লেগে হারে দিছে। আমি ছোট তো, আমি হলাম বড় বাপের মানে তোর কি করি, মানে বাপের ছোট পোলা।
আমার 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 তো ভাব
আমার বড় ভাই তো সে তো আর ঢাকায় নাই, হ্যাঁ সে হলো বিক্রমপুর, সে আপনারা তো জানেনই।
সবার বড়।
তো আব্বু আম্মুরকে খাওয়াইতে পারবো বা আত্মীয় মানে ভাই বেড়াদারকে সবাইকে নিয়ে জিনিসটা আমি যে ইফতারির আয়োজনটা যে করতে পারতেছি, এটাই আমার কাছে অনেকটাই পাওয়া।
সবাই নিয়ে খাইতে পারে। আল্লাহর বেশি ওনাদের ওনার জন্য বেশি দোয়া করবেন যে সামনে আরো গরিব মানুষরে বা আরো আরো ভালো ভালো মানুষ খাওয়াইতে পারে, ওই তৌফিকটা আল্লাহ দান করে।
হ্যাঁ, আগামী আগামী বছর অনেক কিছু প্ল্যান আছে, তো আস্তে আস্তে সব কিছুই প্ল্যান মতো আসলে প্ল্যান করলে সব কিছু হয় না, হুটহাট করে করলেই সব কিছু সমাধান করা যায়।
জিনিসটা হয় না তাইলে।
তো ঠিক আছে, আমরা বাসায় যাই, বাসায় যেয়ে সব কিছু তুলে ধরি যে কিভাবে কি নিচ্ছি বা কোনটা কি আনছি ইফতারির জন্য। আর অবস্থা প্রচুর খারাপ, আজকে সারাটা দিন পুরো ঝাড়িংয়ের উপরে ছিলাম, মানে এদিক ওদিকে ছোটাছুটি দৌড়াদৌড়ি।
ইফতারের পর যে আমি পড়ুম, এরপর আর আমার উঠাইতে পারবো না,
ও, ইফতারির পর আরো একটা সারপ্রাইজ আছে।
সেটা সারপ্রাইজই থাক, ওটা আপনাদের মাঝে পরে দেখাবো।
হ্যাঁ, এটা করলাম দেখতেই হবে। এই যে দেখেন আমার সাথে কারা কারা আছে, পুরো গ্রুপ বাহিনী নিয়ে নিয়েছি আমি, কেউ রে থুয়ে যায় দেখে সব লগে নিয়ে গেতেছি।
পোলা পাইন টোলা পাইন যা আছে সব।
হ্যাঁ, চিন্তা করলাম যে এই পথেই তো যেতে হবে, তো সবাই একসাথে উঠাই নিয়ে যাই।
রিক্সাটাও বড় আছে।
হ্যাঁ, তো ভাবলাম হইলো যে একলা একলা কেন যাবো, সবাই নিয়ে যেহেতু যাবো লই যাই। তো এই ছিল বিষয়। তো ভাবি আর বাইরে তো সাথে করে নিয়ে আসলাম, খুব ক্লান্ত হয়ে গেছি কি আমরা দোনোজনেই। আর ভাবি মজা আছে দেখেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কিছু তো বলা হলো না ক্যামেরাতে।
হুম, না তখন তো রিক্সা ছিলাম আমরা, ঠিক না?
আর আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি, দেখতেই পাচ্ছেন কতটুকু ভালো আছি।
হুম, দে একটু অন্ধকার অন্ধকার ঠেকতেছে, একটু লাইট ফাইট দিয়ে দেখে কেউ দেখা যায়নি, ওই তো দেখা যায়। আচ্ছা, তো এই যে কাঠি বড় শপিং, তো এই শপিংটা আমরা পরে ইফতারির পর আরো কিছু আয়োজন আছে, এগুলো শেষ করে তারপর নিরিবিলি বসে দেখাবো না ভাবি? ওই যে দেখেন ভাবি, একটা সারপ্রাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ তো আমাদের প্রতিদিনই থাকে।
হ্যাঁ আহেন ভাবি, আমরা একটু রান্না বান্না দেখি।
আয় এদিকে আয়। আয়।
তো আম্মুকে দেয়া হলো গরুর মাংস দিয়ে বিরিয়ানি রাঁধতে বলছিলাম,
তো বিরিয়ানিটা কেমন হয়েছে আপনারা সবাই দেখে বলেন।
বলবেন।
কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, জানেন। ওই তো জানাবেন, বলবেন যাই করে একটা।
হ্যাঁ,
তো
আর এখানে দেখেন ফ্রুটস আছে, এগুলো ধোয়া হবে, তারপর হলো কাটা হবে ইফতারির সময়।
আচ্ছা, হুম,
খাওয়া হবে।
তো দেখেন কি কি ফ্রুট নিয়ে নিয়েছে, এই দেন চেরি নিয়ে নিয়েছে, এর কি strawberry, strawberry sorry sorry apple, মালটা,
Strawberry, apple, মালটা, খেজুর।
খাজুর,
খেজুর, হ্যাঁ সব একটার ভিতরে চুপাই নিয়েছে, দেখছেন নি কাম কাজ মা একলা করছে তো।
এই ভিজাই ভিজাইতে দিছি তো।
আর এইখানে দেখেন কত সুন্দর টমেটোর সাইজটা সালাতের জন্য।
টমেটো আছে, শসা আছে, এখানে শরবত আছে।
আর আম্মু ওই যে এইগুলো, এই যে ওইটা এটা এটা ফ্রিজে ঢুকাই, তাহলে ঠান্ডা হইলে খাইতে ভালো লাগবো। এটা ঠিক আছে না? বাদামেরটা,
পেস্তা বাদাম।
পেস্তা বাদামের, হ্যাঁ হ্যাঁ পেস্তা বাদামের। আমি বাইরে গেলাম, আপনি একটু দাঁড়ান। আরে ভাই চক বাজারে আডা যেতেছে না, আজকে আবার শুক্রবার না।
এর মধ্যে আবার রাস্তার মধ্যে গেছে ব্যাগ ছিঁড়া পড়তা।
এটা এটা হইলো দই বড়া, হ্যাঁ মো দই
এটা ইন্দ্রা
এটা ফ্রিজে রাখি।
বড়া, হ্যাঁ ঠান্ডা হইলো এটা আমরা ই শেখাইতে পারুম।
ঠান্ডা হইব,
আর এটা হইলো বড় বাপের পোলা, হ্যাঁ বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা লইয়া যায়। তো মা কেমন লাগছে, কেমন?
ভালোই
হুম।
ভালোই বউ রয়েছে।
আর আর ওই যে ওইটা ওইটা হইলো জালি কাবাব গরুর, হ্যাঁ হ্যাঁ এটা ষোলোশো টাকা কেজি, আর ওইটা হইলো আটশো টাকা কেজি।
এটা
হুম, এটা যা আছে সব হইলো মাংস দিয়ে ই করা হয়েছে।
হুম,
আর ওদিকে আছে হইলো ওই যে গরুর মাংসের ঝোল, ওই যে ওই যে পটলায়, আর এগুলো মাংস দিয়ে বানানো হয়েছে।
এটা এটা
হ্যাঁ,
এটা হলো বিফ আচারি, আচারি আচারি
ডিম আচারি,
বিফ আচারি।
গরুর গোসের আচার।
আর ওই যে ওইটা, ওই যে রুটি, রুটি, হ্যাঁ ওই যে প্লেটের উপরে, হ্যাঁ ওইটা রুটি,
খালা ওই প্যাকেটে যা আছে না ওটি বাইর করে একটা কড়ার মধ্যে রাইখা দেন, না নষ্ট হয়ে যাবে কিন্তু।
হুম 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 করেন কিরম?
হ্যাঁ একটা কড়ার মধ্যে রাইখা দেন, ওই যে ওই যে প্যাকেটে।
কোনগুলা?
এটা
এটা না, এটা না খালা,
ওই যে এই যে।
এটা না, এটা এই যে
ওই যে বিরিয়ানির বক্সের মধ্যে।
এটা
বক্স, এটা
হ্যাঁ হ্যাঁ পলিথিনে ঢাকা তো, গরুর গোসের ইয়া নষ্ট হয়ে যাবে। বাইর করে হালান, বাইর করে একটা এই বাটিতে রেখে দেন।
তো আমি ওইদিকে গুছগাছ করুক, আর আমরা হলো আয়োজন করি।
বাড়িটা কি রাইলে রাখো নাকি?
হ্যাঁ রাখেন। এটা হলো এই বছরের ভাইরাল খাওয়ন, ওই যে দেখাইছে যে
এটা ভাই
বিফ আচারি।
এই যে
হ্যাঁ গরুর গোস, টক লাগবো, মিষ্টি লাগবো।
ভাইরাল খাও
আচ্ছা এটা আমরা ট্রাই করব, হ্যাঁ এটা বলে ভাইরাল খুব।
হুম, আমি ফলগুলা কাইটা নেই।
হ্যাঁ কাটো,
কয়টা বাজে?
কয়টা কাছে?
কয়টা বাজে? একদম সব পিটালো
এটা ই করে নিতাম বাটিতে, পরে ই করে বাইরে বাইরে নিতে হইব।
এই তো গেলাম মানে এমনি থাও।
ফ্রিজে লয়ে এলে মনে না?
হুম।
গাছ লাগাইতে দিয়ে
তো আমাদের এই জায়গার ইফতারি আইটেমগুলো আজকে চকবাজারের আইটেমগুলো নিয়ে আসছি। এটা হলো, এটা কি কাবাব জানি বলে আয়াত ভাই?
এটা এখানে বলে সুতি কাবাব, ওটার নাম ঝাল নান।
সুতি কাবাব। তারপর একটা আছে ঝাল নান। হ্যাঁ, আর এটা এটা জানি কি কিসের চাটনি?
এটা হলো
আচারি, গরুর
আচারি, আচারি,
গরু গরুর আচারি,
আচারি।
হ্যাঁ গরুর আচারি।
তারপর মালটা, তারপর আপেল, শসা,
এদিকে আছে হলো মালটা, আপেল, খেজুর, তারপর স্ট্রবেরি আছে,
তারপর যে পেস্তা বাদামের শরবত আনা হয়েছে,
এদিকে সালাদ আছে, এই যে পেস্তা বাদামের শরবত, তারপর ট্যাং, আর এখানে আছে হলো বিরিয়ানি।
আর এখানে আছে বিরিয়ানি।
এটা নিয়ে দে, ওই ওটা নিয়ে দে।
আর আরেকটা বাটি আছে আম্মু,
এই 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 দে দে নিয়ে।
হ্যাঁ আরেকটা বাটি আছে ওই যে ফ্রিজে, দই বড়া।
আচ্ছা নিয়ে আসি,
এটা হইলো ওই যে আপনাদের সেই সুনামধন্য বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা লইয়া যায়।
আর তাই ভাই ওই যে এইটা নিচের, হ্যাঁ লইয়া যায়। তো এই ছিল বড় বাপের পোলা।
এই যে আমরা ঠোঙ্গা বইরা নিয়ে এসেছি, এই যে দেখেন
হ্যাঁ এই যে আমরা ঠোঙ্গা ভরে নিয়ে আসছি। এটা দেখতে আপনারা যতই ভালো বলেন, ঠিক আছে, এটা খাইলে বোঝা যাবে যেটা কি।
যেটা কি
আর এখানে যে চলে আসছে এই যে আমাদের দই বড়া।
দই বড়া,
তো এটা আমরা লাস্টে ছাপা করব সবাই মিলে। তো
লাস্টে কি করবেন?
বাড়ি আগে
লাস্টে ছাপা করব।
লাস্টে
ওটা হলো খাবার পরে ওটা খাবে, ওটা টক না, হজমের লেগে এটা
হ্যাঁ এটা টক না, মানে হজম করার জন্য।
হ্যাঁ,
ভালো।
আর আমাদের বিখ্যাত
বড় বাপের পোলায় খায়।
আনতে আনতে একদম ই হয়ে গেছে।
কত নাটক এটা নিয়ে। আসলে এগুলো আমরা খাইতে খাইতে প্রতি বছরে খাওয়া হয় তো, তো সেই জন্য এবার যদি না নিয়ে আসি তাহলে দেখা গেছে যে ভালো দেখাইলো না, সেই জন্যই
পানি দে,
মা ঠান্ডা পানি দাও না, মা গরম পানি দাও।
আনা হইলো।
গরম পানি
ওই যে ওইটা দাও, ওইটা দাও।
তো এই যে দেখেন আমাদের আজকের ইফতারি আয়োজন, ইফতারি যে আয়োজনটা আমরা করছি।
এই যে এইটা দেখাইছো
হ্যাঁ দেখাইছি আম্মু।
হ্যাঁ দেখ,
ইয়া আলাদা পানি
ভাবি একটু তাকান, আম্মু তাকাও।
হ্যাঁ তাকাও।
ওকে।
ওরি বউ কি হইছে? ওই ওটা পারবো না,
হুম।
ইয়া চামচ লে ভালো কি জানি।
খারাপ আছে।
তো আমাদের ইফতারির আয়োজনটা তো আপনারা দেখলেনই, আর বেশিক্ষণ বাকি নাইকা, হয়তো বা দশ পনেরো মিনিট বাকি আছে। তো ইফতারির সামনে বসে দরুদ বা দোয়া এগুলো সবকিছু পাঠ করলে বা কাজ দিবে।
লাড়া দাও, লাড়া।
তো আমরা ইফতারিটা করি, করার পরে আমরা আবার ফিরে আসি নতুন কিছু নিয়ে। আর একটু সারপ্রাইজ আছে, সেটাও থাকবে, তো এখন না, পরের ভিডিওতে দেখতে পারবেন যে কি সারপ্রাইজ আছে। তো আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।